সূর্য ও লাবণ্যকে উদ্ধার করে ছদ্মবেশী রুডিকে পুলিশে তুলে দিল দীপা, সোনা নিজের ভুল বুঝতে পেরে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীপা দীর্ঘদিন ধরেই বুঝতে পারছিল কিছু একটা ঠিকঠাক চলছে না। রুডি, যার ওপর সবাই এত বিশ্বাস করেছিল, ধীরে ধীরে এমন কিছু কার্যকলাপের সঙ্গে যুক্ত হচ্ছিল যা সন্দেহজনক। কিন্তু কেউ দীপার কথা বিশ্বাস করত না, বরং তাকে দোষারোপই করা হতো বেশি। সোনা পর্যন্ত দীপার কথা শুনতে চায়নি, বরং রুডির প্রভাবে সে দীপার থেকে দূরে সরে গিয়েছিল। রুডি তখন একের পর এক কৌশলে সূর্য ও লাবণ্যকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিতে থাকে। সূর্যকে ব্যবসায়িকভাবে দুর্বল করা, লাবণ্যকে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলা, সবকিছুতেই রুডির নিপুণ ছক ছিল। কিন্তু দীপা চুপ করেছিল না। সে তার মতো করে সব তথ্য সংগ্রহ করছিল। দিনের পর দিন রুডির গতিবিধির উপর নজর রেখে সে বুঝতে পেরেছিল রুডি শুধু ঠকবাজি নয়, বরং বিপজ্জনক। একদিন দীপার কাছে একটি ভিডিও আসে, যেখানে দেখা যায় রুডি সূর্যকে বন্দি করে রেখেছে এক বন্ধ ফ্যাক্টরিতে। লাবণ্যকেও জোর করে আটকে রাখা হয়েছে আরেক জায়গায়, যেখানে রুডির সহযোগীরা পাহারা দিচ্ছে। দীপা সঙ্গে সঙ্গে পুলিশের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু পুলিশ প্রমাণ চাইছিল। দীপা নিজেই ছদ্মবেশ ধরে সেই জায়গায় যায়। ছদ্মবেশে সে সেখানে ঢুকে পড়ে এবং গোটা পরিস্থিতির ভিডিও রেকর্ড করে। এদিকে সোনা তখনও রুডির প্রতি ভরসা রেখেই চলছিল, কিন্তু ধীরে ধীরে সে দেখতে পায় রুডি তার ব্যবহারেও পরিবর্তন আনছে। সে সোনাকে সূর্য ও দীপার বিরুদ্ধে উস্কাচ্ছিল, যা একসময় সোনার সন্দেহ জাগিয়ে তোলে।